হ্যালো এভরিওয়ান, আজ আবার চলে এলাম আরেকটি সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে, বিচা কলার ছেঁচকি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি। চলুন শুরু করা যাক।
আজকে আমরা করব বিচা কলা ছেঁচকি ভাজা। এই জন্য নিয়েছি নরম বিচা কলা। বিচাগুলোকে ছাড়িয়ে কেটে নিয়েছি দুফালি করে। এবার এর ভিতরে ছোট ছোট অনেক বিচা থাকে, এই বিচাগুলোকে বের করতে হবে। তাই আমি কড়াই জল বসিয়ে দিয়েছি। এবার গ্যাসটা জ্বালবো, এটা সেদ্ধ করতে হবে। এবার কী কী উপকরণ দিচ্ছি সেটা হচ্ছে, ছোট ছোট করে আলু কুচিয়ে নিয়েছি, বেগুন কুচিয়ে নিয়েছি, পেঁপে কুচিয়ে নিয়েছি, মশলা লাগছে পেঁয়াজ কুচো, আদা বাটা, পাঁচ ফোড়ন, নুন, শুকনো লঙ্কা ফোড়ন, হলুদ, গোটা জিরা আর গোটা সর্ষে আর একটু চিনি। জলটা বিচা কলাগুলো সেদ্ধ করতে দিচ্ছি। এবার আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি, 5 মিনিট পরে তুলে নেব। বিচা কলাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এই বিচাগুলো ছাড়ানোর জন্য এগুলোকে একটু তুলে নিচ্ছি, নিয়ে একটু ঠান্ডা জলে দিয়ে দিলে এরা তাড়াতাড়ি বিচাগুলো ছাড়ানো হয়ে যাবে। সুন্দর করে এইভাবে বিচাগুলো ছাড়িয়ে নেবো একটু একটু করে। দেখুন কত সুন্দর ছাড়ানো হয়ে যাচ্ছে। একটা একটা করে সব ছাড়িয়ে নিলাম। সবগুলো ছাড়ানো, সব বিচাগুলো ছাড়ানো হয়ে গেছে। বেগুনটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আলু বেগুনটাও ভেজে নেব আর কুচনো পেঁপেটাও এর সঙ্গে ভেজে নেব। সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার একটু নামিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি আর দিচ্ছি পেঁয়াজ, একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। এবার একটু গোটা সর্ষে ফোড়ন দেবো, একটু গোটা জিরা দিয়ে দিলাম, একটু আদা বাটা দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা সেদ্ধ করে রাখা বিচা কলাটা দিয়ে দিচ্ছি।
নুন ছড়িয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিলাম আর হলুদ দিচ্ছি। ভেজে রাখা বেগুন, আলু আর পেঁপের ভাজাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার কিছুক্ষণ আমাকে নাড়তে হবে। চিনি ছড়িয়ে দিচ্ছি, ছড়িয়ে দিয়ে এবার একটু নাড়তে করে নেব। বিচা কলা ছেঁচকিটা আমাদের রেডি হয়ে গেছে। এবার নামানোর সময় একটু সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। এবার নামিয়ে নিচ্ছি।